আওয়ামী লীগের আস্তানা জ্বালিয়ে দাও গুড়িয়ে দাও আওয়ামী লীগের ঘরবাড়ি ভেঙে দাও গুড়িয়ে দাও আওয়ামী লীগের আস্তানা ভেঙে দাও গুড়িয়ে দাও আওয়ামী লীগের ঘরবাড়ি জ্বালিয়ে দাও গুড়িয়ে দাও আওয়ামী লীগের আস্তানা জ্বালিয়ে দাও জ্বালিয়ে দাও আওয়ামী লীগের ঘরবাড়ি ভেঙে দাও গুড়িয়ে দাও আওয়ামী লীগের আস্তানা ভেঙে দাও গুড়িয়ে দাও আওয়ামী লীগের ঘরবাড়ি ভেঙে দাও গুড়িয়ে দাও। এই বাড়ি কাটে, এই বাড়ি। এই বাড়ি মালিক কে বাইরে?
এ ভাই ভাই এক মিনিট ভাই ভাই আপনারা কারা?
আপনি কে আপনি কে?
আপনারা এখানে কেন আইছেন?
ভাই
ভাই আমরা দেশ রক্ষা করতে
দেশ রক্ষা করতে আসছেন? হ্যাঁ, দেশ রক্ষা করতে আগুন নিয়ে আসছেন?
আগুন নিয়ে আসছি, আওয়ামী লীগের আস্তানা ভেঙে দেবো।
আরে ভাই আপনারা এ বাড়িতে কেন আসছেন আগুন নিয়ে আসিরা?
ভাই আমরা আওয়ামী লীগের বাংলাদেশি কোনো চিহ্ন রাখবো না, আওয়ামী লীগের ঘরবাড়ি আমরা ভেঙে দেবো।
ভাই এটা তো আমার কাকার বাড়ি। হ্যাঁ, তুমি তো আমার আমার কাকা বিগত আওয়ামী লীগ সতেরো বছর থাকা অবস্থায় আওয়ামী লীগ করছে, ওই জন্য ওরা আমার কাকার বাড়ি ঘর ভাঙতে আসছে। হ্যাঁ, আচ্ছা আমার কাকা কি এই সমাজের মধ্যে কারোর সাথে খারাপ কোনো ব্যবহার করছে?
ভাই খারাপ করো আর ভালো করো, আওয়ামী লীগের
ভাই আমি কথা বলছি।
হবে না, হবে না, হবে না,
ভাই আমি একটু কথা বলতে দিবা, একটু কথা বলতে দিবা ভাই?
আমি কথা বলতেছি। জি বলেন।
আচ্ছা তোমরা যে এখানে, এরা কি তোমার ছোট ভাই নাকি তোমার সাথে?
জি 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 জি
আচ্ছা ভাই এখন যে বাড়িটা ভাঙতে আইছে, আমার কাকার অপরাধ, আমার কাকা আওয়ামী
আওয়ামী লীগ করে
আপনার আওয়ামী লীগ ছিল।
লীগ করছে, আওয়ামী লীগ করছে তাই তো, ওই অপরাধ এখন বাড়ি ঘর পুড়ে ফেলবো।
পুড়ে ফেলবো।
ভাই
একদম ভেঙে ঘুরে দিব, ভেঙে ঘুরিয়ে দিব একদম।
ভাই ভাই একটু কথা বলতে দাও।
জি জি
যেমনটা পুরো বাংলাদেশে ভাঙচুর হইতেছে নাকি?
জি।
আচ্ছা ভাই এই আওয়ামী লীগ সতেরো বছর ক্ষমতায় ছিল, ছিল না তো?
জি
সতেরো বছর পর ক্ষমতায় থেকে পদত্যাগ করছে।
জি
আচ্ছা এখন যদি বাড়িটা ভাঙ্গা দাও, এই বাড়িটা ধরুন আমার কাকা সরকারি থেকে ঘুষ খাইয়া বাজে করছে, যদি ভাঙ্গা দাও লসটা কার হবে?
যা মধ্যে তার হোক, আমরা একবার
আরে ভাই কথা বলা আগে কথা বলতে দাও।
জি জি।
এই বাড়িটা যদি আজকে তোমরা না ভাঙ্গা, আমার এই বাংলাদেশে কোটি কোটি মানুষ আছে যারা নাকি রাস্তার মধ্যে ঘুমায় থাকে।
জি।
যদি এখন বাংলাদেশের যে বাড়িঘরগুলো ভাঙ্গা হইতাছে, যদি এই বাড়িঘরগুলো না ভেঙে যদি যারা রাস্তার মধ্যে শুয়ে থাকে মানুষ, যদি তাদেরকে দেওয়া হয়, এটা ভালো হয় না?
জি জি।
জি জি।
পরে এগুলো আমরা মানতে চাই না, আমরা এবারে রাখবো না।
ভাই আমার
আপনারা চাচুজাল বা আওয়ামী লীগ ছিল, এ সময় যায় বিএনপি আওয়ামী লীগ শিবির ওদেরকে যে জেলখানায় নিয়ে অত্যাচার করছে, এগুলো আপনি কি করবেন?
তো আসলে ওই ওই জন্য তোমরা এখন ভেঙে দিতে চাইতেছো।
জি, আমরা এগুলো আমরা
আচ্ছা ভাই, আমি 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 বলি, যখন আওয়ামী লীগ ক্ষমতায় এসে আসার পর বিগত পনেরো বছর বিএনপি জামাত ইসলাম সবাইকে জ্বালাইছে, হ্যাঁ, জ্বালানোর কারণে কিন্তু এখন
জি আমরা আমরা রাখবো না, আমরা রাখবো না, ভেঙে ফেলবো, আমরা ভেঙে ফেলবো, আমরা
এখন রাখবো না তো। এখন তোমরা এখন তোমরা কি করবা? বাড়ি
বাড়ি ভেঙে চুরিয়ে ফেলবো।
আওয়ামী লীগের কোনো কিছু রাখবো না।
ভেঙে দিবা? হ্যাঁ, ভেঙে তো।
জি জি।
আচ্ছা ভাই ঠিক আছে, তোমার কথা আমি মানছি, তোমরা ভেঙে দিব, ঠিক আছে, আমি চলে যাবো, সমস্যা নাই। কিন্তু তোমার একটা কথা বলি, যদি তোমরা এখন বাড়ি ঘর ভেঙে দিবা, কেন ভাঙবা? কারণ তোমাদেরকে পনেরো বছর মানুষ জ্বালাইছে, জ্বালাইছে তো, ওই জন্য এখন মানে খুবই বাড়ি ঘর জ্বালাই পুড়ে দিবা, ভেঙে ফেলবা।
আমরা জ্বালাইছে, আমাদের জ্বালাই পুড়ে সত্য করে দিয়েছে, ভেঙে ফেলবো আমরা।
কিন্তু ভাই যেহেতু পনেরো বছর সতেরো বছর পর আওয়ামী লীগ পতন হয়েছে, এখন নতুন কোনো দল আসবে, বাংলাদেশ আসবে না, হ্যাঁ, তো এখন আবার কিন্তু দশ বছর হোক, পনেরো বছর হোক, বিশ বছর হোক, এখন যে দলই ক্ষমতায় আসুক, আবার কিন্তু আওয়ামী লীগ আসবে। আওয়ামী লীগ কিন্তু এই বাংলাদেশের যে রাজনীতির যে অবস্থান, এই জামাত ইসলামকে বাদ দেওয়ার জন্য প্রতিনিয়ত আওয়ামী লীগ চেষ্টা করছে, পনেরো বছর বাদ দিতে পারে নাই তো এখনও চেষ্টা করতেছে যে আওয়ামী লীগকে বাদ দিয়ে দেবো দেশ থেকে, কিন্তু হবে না।
না।
কারণ আমাদের বাংলাদেশের রাজনীতির সিস্টেম এরকম। আমাদের বাংলাদেশে তুমি যদি দেখো, রাজনীতির মধ্যে আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম তিনটা দলই বেশি বড় দল, কাউকে বাদ দেওয়া সম্ভব না।
জি না।
তাহলে দশ বছর হোক, বিশ বছর হোক, তিরিশ বছর হোক, আবার আসবে আওয়ামী লীগ আসবে। তোমরা যদি এখন বাড়ি ঘর ভাঙ্গা দাও, যখন আবার আওয়ামী লীগ আসবে, তোমার বয়স কত এখন?
বিশ বছর।
বিশ বছর, তিরিশ বছর পর তুমি বৃদ্ধ হবে। এখন তোমার গায়ে যে শক্তিটা আছে, এই শক্তি থাকবে তিরিশ বছর পর?
জি না।
থাকবে না। তখন তোমার ছেলে তোমার সমান বয়স হবে, আর তখন তোমাকেও মারবে, তোমার ছেলেকেও মারবে। আর তোমার এখন তোমরা যারা নাকি এই বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগের বাড়িঘর ভাঙতেছো, আওয়ামী লীগ এসে কি করবে? তোমাদের বাড়িঘর ভাঙবে, বাড়িঘরের মাটি সহ উঠাবে। তাহলে কি ওইটা ভালো হবে, নাকি এখন যে কোটি কোটি মানুষ রাস্তার মধ্যে ঘুমাইতেছে? আমার এই বাংলাদেশ হচ্ছে গরিব দেশ, যারা নাকি রাস্তার মধ্যে ঘুমাইতেছে সাধারণ মানুষ, এখন হয়তো আমরা চাইলে, বাংলাদেশের মানুষ চাইলে, এখন যারা ছাত্র সমন্বয়ক আছে ওরা চাইলে কি করতে পারে? যারা বড় বড় যারা নাকি রাজনীতিবিদ আছে আওয়ামী লীগের, যারা পালিয়ে গেছে, কোটি কোটি টাকা বাংলাদেশ থেকে লুট করে পালিয়ে গেছে দেশ ছেড়ে, তাদের বাড়ি গল দখল করে কি করতে পারে? যারা অসহায় মানুষ তাদেরকে থাকতে দিতে পারে। একটা কথা তোমাকে বলি শোনো, অপরাধ করলে আজ না হয় কাল অপরাধের প্রায়শ্চিত্ত করতে হবে। যেমন তোমার একটা একটা জিনিস দেয়, আমার কাকা হয়তো আওয়ামী লীগ করে, আমি কোনো দল করি না। যখন বিএনপি ক্ষমতায় ছেড়ে দিয়েছিল, তখন খালেদা জিয়াকে খালেদা জিয়ার বাড়ি থেকে কুকুরের মতো বের করে দিয়েছিল। কে মনে আছে তোমাদের?
জি জি খালেদা জিয়া, হাসিনা জি
হাসিনা বের করে দিয়েছিল। আর ওই জন্য এখন আওয়ামী লীগের যে একটা অবস্থান, আমি দেখা হয় শেখ হাসিনার বাবার বঙ্গবন্ধু শেখ মুজিবুরের যে বাড়িটা ছিল বত্রিশ নম্বর, এটা কিন্তু একটা স্মৃতি হিসাবে ছিল। ওই স্মৃতিটুকু আজ কি করছে?
ভেঙে দিয়েছে,
কেন? অপরাধ পাপ কখনো বাপকে ছাড়ে না, যেমনটা করেছিল পেয়েছে তো।
এমন ফল পেয়েছে।
আওয়ামী লীগের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। আওয়ামী লীগের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভাই ভাই
আওয়ামী লীগের ঘরবাড়ি ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। আওয়ামী লীগের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। আওয়ামী লীগের ঘরবাড়ি ভেঙে দাও, ভেঙে দাও। মানবো না ভাই, আপনি যেই দল করেন না মানবো না। আমাদের ভিতরে আমাদের কষ্ট রয়ে গেছে। না না
ওই তো না, ওই তো না
না ভাই, ভাই ভাই আপনি কাটতে দেন কই তারা আওয়ামী লীগ কি করছে?
আমি ভাইয়া যে কথাটা বলছে, ভাই যে কথাটা বলছে এটা সঠিকই বলছে, ঠিক আছে। ভাইয়া যে কথাটা বলছে এটা সঠিকই বলছে। এগুলা যদি না ভেঙে আমরা গরিব দুঃখী দান করে দেই আমার জন্য ভালো। আমাদের গরিব দুঃখীরা ঘর পাচ্ছে না, আমরা এগুলো যদি আওয়ামী লীগের ঘর বাড়ি যদি আমরা ওদেরকে দিয়ে দিই আমাদের জন্য বেটার। কথা বুঝতে পারছো?
গরিবদেরকে, ঠিক আছে ভাই। আসলে ভেঙে লাভ নাই, আমার এটা আমার দেশের সম্পদ, এটা আমার বাংলাদেশের সম্পদ।
ভাই আরো বলছে যে
তবে হ্যাঁ, বত্রিশ নম্বর ভেঙেছে, ঠিক করেছে, কারণ আওয়ামী লীগ পালিয়ে গেছে ইন্ডিয়া, শেখ হাসিনা এখন কোথায়? ইন্ডিয়া। ইন্ডিয়া বসে উস্কানি দিচ্ছে, আর ওই জন্য বত্রিশ নম্বরের বাড়ি কি করছে? ভেঙে দিচ্ছে। ঠিক আছে, ওইটা ঠিক আছে, কিন্তু আমরা চাই না প্রত্যেক গ্রামে গিয়ে গিয়ে প্রত্যেকটা আওয়ামী লীগের নেতাকর্মীর বাড়ি ভাঙতেছি না আমরা, কারণ ওইগুলা হয়তো কারো আমাদের কাকা, কারো ভাই, কারো দাদা, এরকমই তো ভাই, বুঝতে পারছো ভাই?
জি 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 আচ্ছা আপনার জায়গা।
ভাই আচ্ছা চলো। আচ্ছা এই ভাই কই, এদিকে আসো, এদিকে আসো। দেখছো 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 কি কি বলছে?
এই করতে হইলো,
কি জয় বাংলা।
এই
এই কে বলছে জয় বাংলা?
জয় বাংলা।
দেখছো, তার মানে তার মানে এরা সতেরো বছর ছিল, আর এখন যারা ভাঙতেছে তাদের সাথেও তাদের কিছু লোক আছে।
আমি বলছি।